হ্যালো বন্ধুরা, আজ আমি তৈরি করছি ফেনা ভাত। খুব সহজে মাইক্রো ওভেনে করছি, দেখুন কিভাবে তৈরি করছি, 2 মিনিটেই হয়ে যাবে।
ফেনা ভাত করছি দেখুন। এ দেখুন আমি চাল নিয়েছি, এটাকে ধুয়ে নেব ভালো করে। আর সবজি নিয়েছি দেখুন, পরিমাণ মতো নিয়েছি, যেহেতু আমি কম করে করছি। এখানে বরবটি নিয়েছি, পটল নিয়েছি, আলু নিয়েছি। আপনারা আরও সবজি দিতে পারেন, এর সাথে কুমড়ো দিতে পারেন। চালটাকে এবার আমি ভালো করে ধুয়ে নেব। চালটা আমার ধোয়া হয়ে গেছে, এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। একটা লঙ্কা দিচ্ছি, ঝাল আপনারা পরিমাণ মতো দেবেন, লবণটা বুঝে দেবেন। আর দিচ্ছি আমি ঘি দিচ্ছি। আমি এটা মাইক্রো ওভেনে করব, ঘি দিয়ে দিচ্ছি। এবার একটা আমি 10 মিনিট মাইক্রোতে করে ফিরে আসছি। দেখুন মাইক্রো থেকে আমি নিয়ে এসেছি, তৈরি হয়ে গেছে আমার ফেনা ভাত। আপনারা এইভাবে তৈরি করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।